সকলকে একবার স্বাগতম আমাদের P Coaching Center-এ। আমাদের P coaching centre YouTube channel যে কোনো ধরনের অথেন্টিক নিউজ তোমার সামনে তুলে ধরো অবশ্যই। তো নিউজ যেহেতু আমাদের এখনও পর্যন্ত সেরকম কোনো তথ্য পাইনি, তার জন্য আমরা কোনো এখন পর্যন্ত নিউজ সম্পর্কিত কোনো ভিডিও কিন্তু নিয়ে আসিনি। তো তোমাদেরকে একটা বলেছিলাম যে আমাদের যে বাংলা ব্যাকরণ মিশন যে আমাদের একটা ক্লাস সেশন চলছে, তার অলরেডি কিন্তু আমাদের ক্লাস কিন্তু ছটা ক্লাস করানো হয়ে গেছে। তো আজকের যে ক্লাসটা হবে সেই ক্লাসটার যে টোটাল হচ্ছে সাত নাম্বার, ঠিক আছে। তো আগের ক্লাসগুলো যারা অবশ্যই করোনি, অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল আছে P Coaching Center, সেখানে এবাউটে গিয়ে সেখানে তোমরা প্লেলিস্ট পাবে, সেখানে প্লেলিস্টে দেখবে লেখা আছে একটা ব্যাকরণ মিশন বলে, সেখানে গিয়ে তোমরা সকল ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। তো তো সকলের মধ্যে একটাই প্রশ্ন আসছে যে বিহার যে স্টেট যে পরীক্ষা, সেই পরীক্ষা তো অলরেডি আমাদের কমপ্লিট যেহেতু হয়ে গেছে, তো সকলের মধ্যে প্রশ্ন দু ধরনের প্রশ্ন আছে যে অ্যান্সার কি কখন প্রকাশিত হতে পারে এবং এর যে রেজাল্ট, এর রেজাল্ট কখন বার প্রকাশিত হতে পারে। তো এই সম্পর্কিত তথ্য এখন পর্যন্ত আমাদের সামনে সেরকম উঠে আসেনি। তো তোমাদেরকে আমরা অবশ্যই একটা যে টুইটের মাধ্যমে একটা যে আর কি রজনীশ কুমার রানী টুইটের মাধ্যমে একটা টুইট করেছিলেন যে কুড়ি জুলাইয়ের পর Bpsc টিআরই ফোরের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হওয়ার একটা কথা বলা হয়েছে সেই টুইটের মাধ্যমে। তো এই তারিখটা আমরা যদি মাথায় রেখে যদি কাজটা করতে যাই বা অনুমান করা যায়, তো বিহার স্টেটের যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু যদি কুড়ি তারিখের পর যদি যদি কুড়ি জুলাইয়ের পর যদি নোটিফিকেশান প্রকাশিত হয়, তাহলে আশা করা যায় যে কুড়ি তারিখের আগে আগে কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা থাকবে, ঠিক আছে, আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা থাকবে। তো যদি তো আমার যতটা সম্ভব মনে হয় যে কুড়ি জুলাই আশা করছি নোটিফিকেশান প্রকাশিত না হওয়ার সম্ভাবনাটাও একটা কথা বলতে গেলে বেশি। কেন কেননা Bpsc টিআরই থ্রির যে পরীক্ষা অলরেডি পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হয়ে গেছে Bpsc টিআরই থ্রির যে উনিশ তারিখ থেকে উনিশ উনিশ কুড়ি একুশ বাইশ বাইশ তারিখ পর্যন্ত, বাইশে জুলাই তারিখ পর্যন্ত কিন্তু তার যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করা হবে। এটা বলছিলাম যে Bpsc টিআরই থ্রির যে পরীক্ষা আমাদের হচ্ছে উনিশ তারিখ থেকে কুড়ি বাইশে জুলাই তারিখ পর্যন্ত হওয়ার একটা কথা বলা আছে। সেই জন্য Bpsc যদি এই দিকে এখন পর্যন্ত আশা করা যায় যে নিজেদের একদম সম্পূর্ণভাবে কিন্তু এই দিকে ঝুঁকে পড়ে আছে, তো সেটাও ভুল এক কথায়। তো বলা যায় কুড়ি জুলাই যদি আগে যদি প্রকাশিত না হয়, তো কুড়ি জুলাইয়ের পর অবশ্যই কিন্তু Bpsc বিহার স্টেট যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে।
তো আশা করছি এই বিষয়টা নিয়ে আর আরও এখন পর্যন্ত কোনো প্রশ্ন থাকবে কি না। যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, অথবা আমাদের টেলিগ্রামে কিন্তু যুক্ত হয়ে সেখানেও তোমরা কিন্তু নিজেদের সমস্যাগুলো কিন্তু প্রকাশ করতে পারো, ঠিক আছে। তো আমাদের যে বাংলা ব্যাকরণ মিশন, সে ব্যাকরণের ষষ্ঠম ষষ্ঠ ক্লাস অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমাদের যে ক্লাস সেটা হচ্ছে সপ্তম ক্লাস। তো আগের ক্লাস যে আমাদের সেশনটা শুরু হচ্ছে এখন পর্যন্ত চলছে, সেটা হচ্ছে কি ধ্বনি ও বর্ণ প্রকরণ থেকে কিন্তু আমাদের অলরেডি ধ্বনি ও বর্ণ প্রকরণ থেকে আমাদের ক্লাসগুলো চলছে। তো পার্ট ওয়ান এবং পার্ট টু এর মাধ্যমে কিন্তু আমরা প্রায় অনেকটাই ধ্বনি এবং বর্ণ প্রকরণ সম্পর্কে আমরা অনেকটাই ধারণা কিন্তু অলরেডি তৈরি করে নিয়েছি। তো পার্ট থ্রি কিন্তু আমাদের যে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু আমরা আজকের এই বিষয় কিন্তু আমরা আলোচনা করবো, ঠিক আছে, পার্ট থ্রির মাধ্যমে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে যে সেশন সেই সেশন কিন্তু আমরা শুরু করি। তো আমরা আগের দিন স্বরধ্বনির যে শ্রেণীবিভাগ ছিল, চারটা ভাগ ছিল, সেই চারটা ভাগ কিন্তু অলরেডি আমরা আলোচনা করেছিলাম। তো স্বরধ্বনির যে চারটা ভাগ, সেই চারটা ভাগ সম্পর্কে কিন্তু আমরা আজকে একটা ছকের মাধ্যমে জানতে পারবো যে স্বরধ্বনির যদি বলা হয় স্বরধ্বনির যে মৌলিক স্বরধ্বনি বাংলা আমাদের ব্যাকরণে টোটাল হচ্ছে সাতটা। সাতটা মৌলিক স্বরধ্বনি কী কী ছিল? ন, অ, আ কী কী ছিল? একটা ছিল কি আমাদের অ, আ, রস্বই, রস্বই, এ, ও আর এ। তো প্রত্যেকটা একটা ছিল কি জিভের অবস্থান অনুযায়ী, একটা ছিল ঠোঁটের ফাঁক অনুযায়ী, একটা ছিল জিভের ওঠানামা অনুযায়ী, আর একটা ছিল তো আরেকটা ছিল কি যে আরেকটা ছিল আমাদের ঠোঁটের কুঞ্চিত অনুসারে বা ঠোঁটের আকৃতি অনুসারে। তো চারটা ভাগ ছিল, সেই চারটা ভাগকে আমরা জিভের ওঠা জিভের অবস্থান অনুযায়ী দু তিনটে ভাগ করেছিলাম। একটা ছিল কি সম্মুখ স্বরধ্বনি, একটা হচ্ছে কেন্দ্র স্বরধ্বনি, একটা হচ্ছে পশ্চাৎ স্বর। আর ঠোঁটের ফাঁক বা শূন্যস্থান হ্রাস বৃদ্ধি অনুসারে ছিল একটা হচ্ছে সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত এবং হচ্ছে বিবৃত। আর জিভের ওঠানামা অনুযায়ী ছিল হচ্ছে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং হচ্ছে নিম্ন। আর ঠোঁটের আকৃতিগত অনুসারে হচ্ছে প্রসারিত, মধ্যস্থ এবং হচ্ছে কুঞ্চিত। টোটাল হচ্ছে আমাদের চার টোটাল হচ্ছে চোদ্দোটা। আমাদের যে ভাগ চারটা ভাগের কিন্তু চোদ্দোটা টোটাল আর কি উপভাগ ছিল। তো এক কথা যদি বলতে যাই যে জিভের ওঠানামা অনুযায়ী জিভের ওঠানামা অনুযায়ী যদি আমরা ভাগ করি যে উচ্চ উচ্চ যে স্বর আছে বা উচ্চ স্বর কোনগুলোকে বলা হচ্ছে রস্যই এবং রস্যৌকে, এবং উচ্চ মধ্য স্বর বলা হচ্ছে এ এবং ওকে, আর নিম্ন মধ্য স্বর হচ্ছে কোনটা এ এবং অ, আর নিম্ন স্বর যেটা হচ্ছে কি সব থেকে নিচে সেটা হচ্ছে আ, ঠিক আছে। তাহলে জিভের ওঠানামা অনুযায়ী চারটা ভাগে ভাগ করেছি আমরা, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন। তাহলে উচ্চ উচ্চর মধ্যে পাচ্ছি আমরা রস্য এবং রস্যৌ, উচ্চ মধ্যমের পাচ্ছি আমরা এ এবং ও, নিম্ন মধ্যের মধ্যে পাচ্ছি আমরা এ এবং অ, আর নিম্ন স্বরের মধ্যে পাচ্ছি আমরা আ। ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি উপরে যেটা আছে কি জিভের অবস্থান অনুযায়ী, জিভের অবস্থান অনুযায়ী এটা ভাগ করা হয়েছে তিন ভাগে, একটা সম্মুখ স্বর এবং কেন্দ্র স্বর এবং হচ্ছে পশ্চাৎ স্বর। এবারে সম্মুখ স্বরের মধ্যে কোনগুলো আসছে? রস্যই, এ এবং এ। তাহলে সম্মুখ স্বরধ্বনির মধ্যে আসছে কোনগুলো? রস্যই, এ এবং এ। আর কেন্দ্র স্বরধ্বনির মধ্যে আসছে একটি, যেটা হচ্ছে কি আ। আর পশ্চাৎ স্বরধ্বনির মধ্যে পাচ্ছি আমরা রস্যৌ, ও আর অ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জিভের ওঠানামা অনুযায়ী স্বরধ্বনিকে দুই ভাগে, এই সরি তিন ভাগে ভাগ করেছি, একটা সম্মুখ স্বরধ্বনি, একটা হচ্ছে কি পশ্চাৎ স্বরধ্বনি, একটা হচ্ছে কি সম্মুখ স্বরধ্বনি, একটা কেন্দ্র স্বরধ্বনি এবং হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনির মধ্যে পাচ্ছি আমরা তিনটা যে যে ধ্বনিগুলো, সেগুলো হচ্ছে রস্যই, এ এবং এ। কেন্দ্র স্বরধ্বনির মধ্যে পাচ্ছি আমরা একটা, যেটা হচ্ছে আ। আর পশ্চাৎ স্বরধ্বনি পাচ্ছি আমরা তিনটা, যেটা হচ্ছে কি রস্যৌ, ও এবং অ। ঠিক আছে। পরবর্তী যে ভাগটা আছে সে পরবর্তী ভাগটা হচ্ছে আমাদের এই যে ভাগটা, পরবর্তী যে ভাগ আছে সেটা হচ্ছে কি ঠোঁটের ফাঁক ফাঁকা অনুযায়ী অথবা হচ্ছে শূন্যস্থান হ্রাস বৃদ্ধি অনুসারে। একটা হচ্ছে কি সংবৃত, একটা হচ্ছে অর্ধসংবৃত, একটা হচ্ছে অর্ধবিবৃত এবং একটা হচ্ছে কি বিবৃত। তাহলে একটা হচ্ছে সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত এবং হচ্ছে বিবৃত। এবার সংবৃতকে আমরা হচ্ছে যে সকল ধ্বনিগুলো আছে সেগুলো হচ্ছে কি সংবৃতের মধ্যে রস্যৌ, রস্যই, ও এবং এ, অ এবং এ, আর বিবৃত হচ্ছে আ। তাহলে আমরা ঠোঁটের হ্রাস বৃদ্ধি অনুসারে বা ঠোঁটের ফাঁক অনুযায়ী আমরা চার ভাগ ভাগ করেছি, একটা সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত এবং বিবৃত। এবার সংবৃতের মধ্যে পাচ্ছি আমরা যেগুলো হচ্ছে রস্য এবং রস্যই, অর্ধসংবৃতের মধ্যে পাচ্ছি ও এবং এ, আর অর্ধবিবৃতের মধ্যে পাচ্ছি অ এবং এ, আর বিবৃতের মধ্যে পাচ্ছি আমরা আ। এবারে এইখানটা একটু লেখাটা ঢাকা পড়ে গেছে, তো এইখানে যে ভাগটা আছে সেটা হচ্ছে কি ঠোঁটের আকৃতিগত অনুসারে। তাহলে ঠোঁটের হচ্ছে আকৃতিগত অনুসারে, যেটা হচ্ছে কি একটা হচ্ছে প্রসারিত, একটা হচ্ছে প্রসারিত, একটা হচ্ছে মধ্যস্থ এবং একটা হচ্ছে কুঞ্চিত। তাহলে ঠোঁটের আকৃতিগত অনুসারে হচ্ছে তিন ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে প্রসারিত, মধ্যস্থ এবং কুঞ্চিত। এটা প্রসারিতকে আমরা যে সকল বর্ণগুলো ধ্বনিগুলো পাচ্ছি সেটা হচ্ছে আমাদের রস্যই, এ এবং এ, আর মধ্যস্থের মধ্যে যে পাচ্ছি আ এবং কুঞ্চিতের মধ্যে পাচ্ছি রস্যৌ, ও এবং অ। ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের স্বরধ্বনির যে শ্রেণীবিভাগ চারটা ভাগ ছিল, একটা হচ্ছে জিভের ওঠানামা অনুযায়ী, একটা জিভের অবস্থান অনুযায়ী, একটা ঠোঁটের ফাঁক অনুযায়ী বা হাঁস শূন্যস্থান হ্রাস বৃদ্ধি অনুসারে এবং ঠোঁটের আকৃতিগত অনুসারে আমরা টোটাল হচ্ছে যে চারটা ভাগ পাইছিলাম সেই চারটা ভাগের প্রত্যেকটা ভাগের কিন্তু যে কোন কোন জায়গায় কোন কোন ধ্বনিগুলো উচ্চারিত হয় সেই সম্পর্কে কিন্তু আমরা জানতে পারলাম।
পরবর্তী স্লাইডে কী আছে? ব্যঞ্জন ধ্বনি শুরু করছি। তাহলে আমাদের স্বরধ্বনি সম্পর্কে যে সকল তথ্যগুলো ছিল সেই তথ্যগুলো আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা কিন্তু পরিষ্কার করে জানতে পারলাম, ঠিক আছে। তাহলে ব্যঞ্জন ধ্বনি কাকে বলছে আমরা সকলেই জানি অবশ্য, যে যে ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া স্পষ্টরূপে উচ্চারিত হতে পারে না এবং সাধারণত যে ধ্বনি নিজে নিজে এ সরি সাধারণত যে ধ্বনি বলা হয়েছে অন্য ধ্বনিকে আশ্রয় করে উচ্চারিত হয় তাকে বলা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তাহলে যে কোনো আমরা ছোটো থেকেই পড়ে আসছি যে যে ব্যঞ্জন ধ্বনি হচ্ছে তাকে বলবো যে ধ্বনি অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না বা অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে বলছি আমরা ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে। এবার হচ্ছে শ্রেণীবিভাগ। যদি আমরা লক্ষ্য করছি যে বাংলা ও সংস্কৃত ব্যঞ্জন ধ্বনিকে দুই ভাগে বলছে ভাগ করা হয়েছে। সংস্কৃত বাংলা বা সংস্কৃত ব্যঞ্জন ধ্বনিকে দুই ভাগে ভাগ করেছে। কি কি দুটা ভাগ আমাদের? একটা হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী, একটা হচ্ছে কি উচ্চারণের স্থান অনুযায়ী, দ্বিতীয়টা হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বা রীতি অনুযায়ী। তাহলে একটা হচ্ছে কি বাংলা বা সংস্কৃত ব্যঞ্জন ধ্বনি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী, একটা হচ্ছে কি উচ্চারণের প্রকৃতি অনুযায়ী, ঠিক আছে। এইবারে এই ভাগগুলো আমরা জানবো যে ব্যঞ্জন ধ্বনিকে দুই ভাগে ভাগ করছি আমরা কী কী, একটা হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী, একটা হচ্ছে উচ্চারণ প্রকৃতি অনুযায়ী। এবারে এদের যে ভাগগুলো আছে সেই ভাগগুলো সম্পর্কেও কিন্তু আমরা অবগত হব। তো যেটা বলা হয়েছে যে কণ্ঠ ব্যঞ্জন, উচ্চারণ স্থান অনুযায়ী যেটা হচ্ছে কণ্ঠ, কণ্ঠ ব্যঞ্জন, যেমন ক কোনগুলো কণ্ঠ ব্যঞ্জন না ক খ গ ঘ উম আর অনুস্বার। আর উচ্চারণ প্রকৃতি অনুযায়ী কি অল্পপ্রাণ, অল্পপ্রাণ বর্ণ, ঠিক আছে, অল্পপ্রাণ বর্ণ বা অল্পপ্রাণ ধ্বনি। তারপরে আছে কি কণ্ঠনালীয় ব্যঞ্জন। কণ্ঠনালীয় ব্যঞ্জন কোনগুলা না হ এবং বিসর্গ। আর উচ্চারণ প্রকৃতি অনুযায়ী পাচ্ছি আমরা মহাপ্রাণ। তারপর নেক্সট যেটাকে তালব্য ব্যঞ্জন। তালব্য ব্যঞ্জন কোনগুলা নয়, তালব্য ব্যঞ্জন হচ্ছে চ, ছ, বর্গীয় ঝ, ইয়, তালব্যস্য, এটা হবে অন্তস্থ জ হবে, ঠিক আছে, এটা হচ্ছে অন্তস্থ জ এবং হচ্ছে একটা অন্তস্থ অ। আর উচ্চারণ প্রকৃতি অনুযায়ী যেটা পাচ্ছি আমরা ঘোষ। তাহলে আমরা এখানে উচ্চারণ স্থান অনুযায়ী যে তিনটা ভাগ পেলাম সেটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, কণ্ঠনালীয় ব্যঞ্জন, একটা তালব্য ব্যঞ্জন। আর উচ্চারণ প্রকৃতি অনুযায়ী যে তিনটা ভাগ অল্পপ্রাণ, মহাপ্রাণ, একটা হচ্ছে ঘোষ। পরবর্তীতে মূর্ধন্য ব্যঞ্জন যেটা হচ্ছে কি ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধন্যস্য, অড় এবং ঢাইশূন্য ড়, আর তার সাথে পাচ্ছি অঘোষ। তাহলে এই স্লাইডে আমরা ব্যঞ্জন ধ্বনি যে তিন দুটা ভাগ পাইছিলাম উচ্চারণ স্থান অনুযায়ী এবং উচ্চারণ প্রকৃতি অনুযায়ী, এই স্লাইডে আমরা চারটা ভাগ উচ্চারণ স্থান অনুযায়ী পেলাম আর উচ্চারণ প্রকৃতি অনুযায়ী পাইছি চারটা ভাগ। তো উচ্চারণ স্থান অনুযায়ী যে চারটা ভাগ আছে সেটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন, কণ্ঠনালীয় ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন এবং মূর্ধন্য ব্যঞ্জন। আর উচ্চারণ প্রকৃতি অনুযায়ী হচ্ছে কি অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ এবং হচ্ছে অঘোষ। এবং ব্যঞ্জন ধ্বনির এই দুটা ভাগের কিন্তু আরও কিছু কিছু ভাগ আছে, সেই ভাগগুলো কিন্তু আমরা আলোচনা করব। যে ব্যঞ্জন ধ্বনির যে দুটা ভাগ, সেই দুটা ভাগের কিন্তু আমরা চারটা করে চারটা করে এই স্লাইডে আমরা ভাগগুলো জানতে পারলাম। এর পরবর্তী যে ব্যঞ্জন ধ্বনি, এই দুটা ভাগের কিন্তু আরও কিছু কিছু আমাদের ভাগ আছে, তো সেই ভাগগুলো আমরা জানব।
তো তারপরে যেটা ভাগটা পাচ্ছি আমরা উচ্চারণ স্থান অনুযায়ী সেটা হচ্ছে দন্ত ব্যঞ্জন, যেটা ত, থ, দ, ধ, এবং উচ্চারণ প্রকৃতি অনুসারে যে অনুযায়ী হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। তারপর হচ্ছে কি দন্তমূলীয় ব্যঞ্জন, দন্ত হচ্ছে দন্তেশ, দন্তেন্ন, দন্তেশ, র এবং ল। আর হচ্ছে কি উচ্চারণ প্রকৃতি অনুযায়ী সেটা হচ্ছে উষ্ম ব্যঞ্জন। পরবর্তী হচ্ছে কি ওষ্ঠ ব্যঞ্জন, যেটা প, ফ, ব, ভ, ম, এবং ঘৃষ্ট ব্যঞ্জন উচ্চারণ প্রকৃতি অনুযায়ী। তারপরে কি দন্তষ্ঠ ব্যঞ্জন, অন্তস্থ ব যেটা বলছি আমরা, এবং অন্তস্থ ব্যঞ্জন পাচ্ছি আমরা উচ্চারণ প্রকৃতি অনুযায়ী। তারপরে হচ্ছে কি উচ্চারণ প্রকৃতি অনুযায়ী পাচ্ছি আরও তাড়িত ব্যঞ্জন, আর হচ্ছে কি আশ্রয়স্থান, আশ্রয়ভাগী ব্যঞ্জন। তাহলে এই কতকগুলো ছিল কি উচ্চারণ স্থান অনুযায়ী ভাগ এবং উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ভাগ, ঠিক আছে। এবং প্রত্যেকটা এবারে এই উচ্চারণ প্রকৃতি অনুযায়ী প্রত্যেকটা ভাগের বা নাসিক্য ব্যঞ্জন বা উষ্ম ব্যঞ্জন কোনগুলো বলছি সেই সম্পর্ক কিন্তু আমরা প্রত্যেকটা বিষয় জানব। তো আজকে আমরা কিছু যে উচ্চারণ প্রকৃতি অনুযায়ী যে সকল ভাগগুলো আছে সে ভাগের আমরা কিছু কিন্তু আমরা ভাগ আজ আলোচনা করব এবং পরবর্তী যে ভাগগুলো থাকবে সেই ভাগগুলো আমরা পরবর্তী ক্লাসে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথম যেটা আছে আমাদের সেটা হচ্ছে কি স্পর্শবর্ণ, তাই তো, বা স্পর্শ ব্যঞ্জন বা স্পর্শধ্বনি। তো স্পর্শ ব্যঞ্জন যেটা কোনটা বলছি আমরা, যে স্পর্শ ব্যঞ্জন কোনটা বলছি আমরা, যে ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনি আছে। ক থেকে ম পর্যন্ত কটা ধ্বনি আছে? পঁচিশটি। তো পঁচিশটি ধ্বনি যখন আমরা উচ্চারণ করছি, জিভের কোনো না কোনো অংশের সঙ্গে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠের কারোর না কারোর সাথে বলছে স্পর্শ ঘটে, তাই এদেরকে স্পর্শ ব্যঞ্জন বলা হয়, স্পর্শ ব্যঞ্জন বলা হচ্ছে। তাহলে কোনটা বলছে স্পর্শ ব্যঞ্জন? না ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনি উচ্চারণের সময় জিভের কোনো না কোনো অংশের সঙ্গে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠের কারোর না কারোর সাথে বলছে স্পর্শ ঘটে, তাই এদের স্পর্শ ব্যঞ্জন বলে। আর ফ্যানটা এই ঘরটা হলো। তারপর কি স্পর্শ ব্যঞ্জনের পর হচ্ছে কি আমাদের অল্পপ্রাণ বর্ণ। তাহলে অল্পপ্রাণ বর্ণ কোনটা বলছি আমরা, যে প্রতিবর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণের। তাহলে কটা বর্গ আছে আমাদের? পাঁচটা বর্গ। তাহলে পাঁচটা বর্গের মধ্যে আমাদের প্রথম এবং তৃতীয় বর্ণ, প্রথম এবং তৃতীয় বর্ণগুলো যে সকল বর্ণগুলো আছে সেই বর্ণগুলোকে বলছি আমরা কি মহাপ্রাণ। তো মহাপ্রাণের সংজ্ঞাটা কি না, প্রতিবর্গের প্রথম ও তৃতীয় বর্ণের উচ্চারণের নিঃশ্বাস জোরে বাহির হয় না বলে এদেরকে অল্পপ্রাণ বর্ণ বলা হয়। তাহলে প্রতিবর্গের প্রথম এবং তৃতীয় বর্ণের যে উচ্চারণের সময় যখন নিঃশ্বাসটা কি বলা হচ্ছে জোরে বাহির হয় না বা বাইরে বাইরে প্রকাশিত হয় না, তখন তাদেরকে আমরা বলছি অল্পপ্রাণ বর্ণ।
এবারে প্রাণ তো আমরা জানতে পারলাম যে অল্প প্রাণ, তাহলে অল্পর সাথে প্রাণ আছে, তাহলে প্রাণ শব্দের অর্থ কি না প্রাণ প্রাণ বলতে আমরা বুঝি কি হোকার জাতীয় নিঃশ্বাস ধ্বনি। প্রাণ শব্দ বলতে আমরা কি বুঝি বা প্রাণ বলতে আমরা বুঝছি কি না হোকার জাতীয় নিঃশ্বাস ধ্বনি। পরবর্তী কি অল্পপ্রাণ বর্ণ বলছে মাঝে মাঝে মহাপ্রাণ বর্ণের মতো উচ্চারিত হয়। তাহলে অল্পপ্রাণ বর্ণ যখন মাঝে মাঝে মহাপ্রাণ বর্ণে পরিণত হবে তখন সেটাকে আমরা বলছি কি পিনায়ন বলছি। এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তাহলে পিনায়ন কাকে বলছি আমরা? অল্পপ্রাণ বর্ণ যখন মাঝে মাঝে মহাপ্রাণ বর্ণের মতো উচ্চারিত হয় তখন তাকে আমরা বলছি পিনায়ন। তো অল্পপ্রাণ এবং মহাপ্রাণ জিনিসটা কি না অল্পপ্রাণ হচ্ছে আমরা কোন কোন জানি যে প্রথম হচ্ছে কি আছে ক, ক, চ, ট, ত, প আছে। আর এদিক কি কি আছে তৃতীয়ত আছে গ, বর্গের জ, ড। আরও আছে যে নিচে নিচে যেগুলো আছে কোনো জায়গা কুলাচ্ছে না, এদিকে হচ্ছে ক, চ, ট, এটা হচ্ছে ত এবং এটা হচ্ছে প। তাহলে ত, থ, দ, প, ফ, ব, এই হচ্ছে কি যেটা হচ্ছে প্রথম, এই দিকটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে কি প্রথম কালো কালো মার্জিনেরগুলো, এবং এই দিকটা হচ্ছে কি তৃতীয়, যেটা সবুজ মার্জিন করা আছে, এটা হচ্ছে তৃতীয় বর্ণগুলো বা বর্গের যে সকল তৃতীয় বর্ণ, আর এদিকটা হচ্ছে প্রথম বর্ণ। এইবারে যেটা হচ্ছে আসল বিষয়, তাহলে যেটা কি বললাম যে অল্পপ্রাণ বর্ণ যখন বলছে মাঝে মাঝে মহাপ্রাণ বর্ণে পরিণত হয় তখন সেটাকে আমরা বলছি কি আমরা পিনান বলছি। তো বুঝবো কীভাবে? তো একটা উদাহরণ দেখা যাক। তো উদাহরণে যেটা বলতে চাইছিল যে কাঁঠাল, কাঁটাল আছে, কোয়া কজন দরকার টোয়াকার ল, তাহলে কাঁটাল থেকে হচ্ছে কাঁঠাল, তাহলে অল্পপ্রাণ থেকে কী হচ্ছে পরিণত মহাপ্রাণ বর্ণ। তাহলে মহাপ্রাণ বর্ণ কোনগুলো? সেগুলো হচ্ছে আমাদের যদি আমরা দেখি প্রথম প্রথম এবং তৃতীয় যদি আমাদের অল্পপ্রাণ বর্ণ হয় তাহলে অবশ্যই আমাদের দ্বিতীয় এবং চতুর্থ হবে কি আমাদের মহাপ্রাণ বর্ণ। তাহলে প্রথম বর্ণ আমাদের যদি অল্পপ্রাণ বর্ণ প্রথম হচ্ছে কি ট পাইছি আমরা, কি পাইছি আমরা প্রথমে ট পাইছি, ট কি পাইছি ট। তাহলে এইখানে যদি আমরা দেখি যে কি বলা হয়েছে অল্পপ্রাণ থেকে মহাপ্রাণ যাচ্ছে, তাহলে অল্পপ্রাণ থেকে যখন আমরা মহাপ্রাণে তৈরি হচ্ছি তখন নিয়মটা কি বলা আছে যে অল্পপ্রাণ বর্ণ যখন মাঝে মাঝে মহাপ্রাণ বর্ণে পরিণত হয়, তাহলে এই উদাহরণে যদি দেখি যে কাঁঠাল থেকে কাঁটাল, কাঁটাল থেকে কাঁঠাল, তো টয়ের পরিবর্তে এখানে ঠ হয়ে যায়, তাহলে এখানে হচ্ছে ঠ, এই ট হচ্ছে আমাদের কি, এই ট হচ্ছে আমাদের অল্পপ্রাণ বর্ণ আর ঠ হচ্ছে আমাদের মহাপ্রাণ বর্ণ। তাহলে এই অল্পপ্রাণ বর্ণ যখন মাঝে মাঝে যখন মহাপ্রাণ বর্ণে পরিণত হয়েছে তখন এই যে নিয়মটা লাগু হচ্ছে এই নিয়মটাকে আমরা বলছি কি বলছি আমরা পিনায়ন বলছি। কি বলছি? পিনায়ন। ঠিক আছে, এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
পিনায়নকে যদি আমরা মনে রাখতে যাই, একটা শব্দ ব্যবহার করব, সেটা হচ্ছে ওপি। প্রথম হচ্ছে কি পাচ্ছি অল্পপ্রাণ, আর পিনায়ন হচ্ছে পি। তাহলে যদি আমরা প্রথমে যদি অল্পপ্রাণ থেকে মহাপ্রাণে পাই তখন সেটা হচ্ছে পিনায়ন হবে। ঠিক আছে, আশা করছি সবার এই জায়গাটা পরিষ্কার হলো। তো আরও কতগুলো উদাহরণ দেখবো যে কাঁঠাল থেকে কাঁঠাল গেল, কাক থেকে কাক, থুতু থেকে থুথু। তাহলে এই সকল যখন পরিবর্তন হচ্ছে তখন সেটাকে আমরা বলছি আমরা পিনায়ন বলছি। পরবর্তী আছে আমাদের মহাপ্রাণ বর্ণ। মহাপ্রাণ বর্ণ যেটা বলছিলাম যে একটু আগে, যে প্রতিবর্গের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণের উচ্চারণের বেশি পরিমাণ শ্বাসবায়ু প্রয়োজন হয় বলে একে মহাপ্রাণ বলা হয়। মহান, মহান মানে কি অনেক বড়, বড় মন, তাহলে মহান ব্যক্তি, তাহলে এই মহানের মহা, তাহলে মহাপ্রাণ বর্ণ যে প্রতিবর্গের দ্বিতীয় এবং চতুর্থ, দ্বিতীয় এবং চতুর্থ বর্ণের উচ্চারণে বেশি পরিমাণ শ্বাসবায়ুর প্রয়োজন হয় তখন সেটাকে আমরা বলছি মহাপ্রাণ বর্ণ। এবারে মহাপ্রাণ বর্ণ, মহাকথার অর্থ হচ্ছে কি বেশি, মহাকথার অর্থ হচ্ছে কি বেশি, একটু আগে বললাম যে মহাকথার অর্থ হচ্ছে কি বেশি, আর প্রাণ কথার অর্থ হচ্ছে শ্বাসবায়ু। সেটা আমরা একটু আগে আগে জানিয়েছি যে প্রাণ বলতে আমরা হকার জাতীয় নিঃশ্বাস ধ্বনিকে বোঝাই, তাহলে এখানে প্রাণ কথার অর্থ হচ্ছে কি শ্বাসবায়ু। তারপরে আসছে কি ক্ষীণায়ন, এটা তার উল্টাটা। মহাপ্রাণ বর্ণ, এই মহা অল্পপ্রাণ বর্ণে কী হচ্ছিল, যেটা পিনায়নকে যেটাকে বলছিলাম আমরা, যে অল্পপ্রাণ থেকে যখন আমরা মহাপ্রাণে পরিণত হচ্ছি তখন সেটাকে বলছি আমরা পিনায়ন। আর এখানে তার উল্টাটা, যে মহাপ্রাণ থেকে যখন আমরা অল্পপ্রাণ বর্ণে পরিণত করব, তাহলে মহাপ্রাণ থেকে যখন আমরা অল্পপ্রাণে যাব তখন সেটাকে বলছি আমরা ক্ষীণায়ন বলছি, তখন সেটাকে আমরা কি বলছি ক্ষীণায়ন। যদি একটু উদাহরণ লক্ষ্য করি তো উদাহরণটা হচ্ছে চোখ থেকে চোখ, কারণ এখানে খ, এই যে খটা আছে কি, খটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের হচ্ছে মহাপ্রাণ বর্ণ, যেটা হচ্ছে দু নম্বরে থাকছে, তার জন্য এটা কি মহাপ্রাণ বর্ণ। তারপর ক থেকে হয়েছে কি, এই খ থেকে হয়েছে কি চোখ, ক হয়েছে ক, এই ক হচ্ছে কিন্তু আমাদের অল্পপ্রাণ বর্ণ বা এক নাম্বার বর্ণ, তাই এটা হচ্ছে কি অল্পপ্রাণ বর্ণ। তাহলে এই যে পরিবর্তনটা হচ্ছে, যখন অল্পপ্রাণ বর্ণ থেকে মহাপ্রাণ বর্ণ যাচ্ছে তখন সেটা হচ্ছে পিনায়ন, এবং মহাপ্রাণ বর্ণ যখন অল্পপ্রাণ বর্ণ যাচ্ছে তখন সেটা হচ্ছে কি ক্ষীণায়ন। যদি এটা মনে রাখতে যাই তাহলে কী হতে পারে যে মক্ষী বা মাক্ষী, যেটা লিখতে পারো মাক্ষী লিখলাম, একটা হিন্দি সিনেমা আছে যে মাক্ষী সিনেমা আছে, তার সেই হিসাবে এটা মনে রাখতে পারি যে মহাপ্রাণের মা আর ক্ষয় ক্ষীণায়নের ক্ষী, তাহলে মাক্ষী। তাহলে মহাপ্রাণ থেকে যখন অল্পপ্রাণ যাচ্ছে সেটা হচ্ছে ক্ষীণায়ন, এবং অল্পপ্রাণ থেকে যখন মহাপ্রাণ এই যাচ্ছে তখন সেটা হচ্ছে পিনায়ন, তাহলে হচ্ছে ওপি। ঠিক আছে, পরবর্তী স্লাইডে যেটা হচ্ছে অঘোষ বর্ণ, এটা আরও খুবই সোজা। অঘোষ বর্ণ কাকে বলছি না, প্রতিবর্গের প্রথম এবং দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় বর্ণগুলো উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পন গাম্ভীর্য যুক্ত নয় বা গাম্ভীর্যযুক্ত নয়। তাহলে এইখানে যে ঘোষ কি বললাম যে প্রতিবর্গের দ্বিতীয় বর্ণের উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পন গাম্ভীর্যযুক্ত নয়, মানে গাম্ভীর্য মানে কি গভীরতা পায় নাই, তখন সেটাকে বলছি আমরা অঘোষ বর্ণ।
এবার হচ্ছে কি এর সাথে হচ্ছে তাহলে প্রতিবর্গের প্রথম এবং দ্বিতীয় যেটা হচ্ছে ক চ ট ত প, তার সাথে হচ্ছে ক খ ক খ ক খ চ ছ বর্গ ঝ সরি ক খ চ ছ ট ঠ ত থ প ফ, এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কিন্তু অঘোষ বর্ণ। এবং তার সাথে আরও অঘোষ বর্ণ আছে যেগুলো হচ্ছে তালেবস্য, পিটকার মধ্যন্যস্য এবং দন্তেস্ব, ইহারাও কিন্তু অঘোষ বর্ণ। ঘোষ কথার অর্থ হচ্ছে কি ধ্বনির গাম্ভীর্যতা। তাহলে ঘোষ কথার অর্থ হচ্ছে কি ধ্বনির গাম্ভীর্য। তাহলে ঘোষ কথার অর্থ হচ্ছে কি ধ্বনির গাম্ভীর্য। তাহলে ঘোষের জায়গায় যখন আমরা অঘোষ করছি তাহলে অবশ্যই আমাদের গাম্ভীর্যতা পাবে কেন, সেই জন্য এটা হচ্ছে কি অঘোষ বর্ণ। ঠিক আছে, এবারে কি বলা হয়েছে যে কোনো কোনো ঘোষ বর্ণ যখন অঘোষ বর্ণে পরিণত হয়, তাহলে কোনো কোনো ঘোষ বর্ণ যখন অঘোষে পরিণত হয়, তাহলে ঘোষ থেকে যখন যদি আমরা যাব অঘোষে যাই তখন সেটা হচ্ছে কি অঘোষী ভবন। ঠিক আছে, ঘোষ বর্ণ থেকে অঘোষ বর্ণে পরিণত হলে সেটাকে বলছে অঘোষী ভবন। যেমন বড় ঠাকুর থেকে হচ্ছে বড় ঠাকুর, বাপু বাবু থেকে বাপু, বীজ থেকে বিচি, এইগুলো হচ্ছে আমাদের একটা একটা হচ্ছে কি অঘোষী ভবনের উদাহরণ। পরবর্তী হচ্ছে ঘোষ বর্ণ। ঘোষ বর্ণ আমরা কাকে বলছি না, প্রতিবর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণের উচ্চারণের সময় স্বরতন্ত্রের কম্পন কিন্তু গাম্ভীর্যযুক্ত হয় বা গম্ভীর ভাব একটা থাকে, তখন সেটাকে আমরা বলছি ঘোষ বর্ণ বা নাদ বর্ণ। তো এখানে একটা কোশ্চেন আসতে পারে যে নাদ বর্ণের নাদ বর্ণ কোন বর্ণকে বলা হয়? ঠিক আছে, এটা হচ্ছে উত্তর হবে কি ঘোষ বর্ণ, তাই তো? বা ঘোষ বর্ণের অপর নাম কি? নাদ বর্ণ। তাহলে ঘোষ বর্ণ সংজ্ঞাটা কি পাচ্ছি না, প্রতিবর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণের উচ্চারণের সময় যখন স্বরতন্ত্রীর কম্পন গাম্ভীর্যযুক্ত হয় তখন তাকে বলছি আমরা ঘোষ বর্ণ বা নাদ বর্ণ। এই যে হকেও কিন্তু ঘোষ বর্ণ বলা হয়। আর কাকে ঘোষ বর্ণ বলছি আমরা? হ। তাহলে এখানে যদি একটু লক্ষ্য করি, যদি আমরা শর্ট ট্রিক হিসাবে যদি একটু মনে রাখতে যাই, তো সেটা যে কী হবে, যে যদি লক্ষ্য করি তিন সহ, তিন সহ, এই যে তিনটা স চলে যাচ্ছে আমাদের ঘোষ অঘোষ বর্ণ, আর এই শুধুমাত্র হট রয়ে যাচ্ছে আমাদের ঘোষ বর্ণ। তাহলে তিন স হ, স হচ্ছে চলে গেলো একটা হচ্ছে ঘোষ বর্ণ, এটা হচ্ছে আমাদের ঘোষ বর্ণ। ঠিক আছে, পরবর্তী কি বলা হয়েছে যে কোনো কোনো অঘোষ বর্ণ যখন কোনো ঘোষ অঘোষ বর্ণ ঘোষ বর্ণে পরিণত হবে তখন সেটা বলছে ঘোষী ভবন বলে। যেমন উদাহরণ, কাক থেকে হচ্ছে কাক, শাক থেকে শাক, ধপধপে থেকে ধপধপে। পরবর্তী স্লাইড। তাহলে এই স্লাইডের মাধ্যমে আমরা জানতে পারবো যে কোন কোনগুলো আমাদের অল্পপ্রাণ বর্ণ, কোনগুলো মহাপ্রাণ বর্ণ এবং কোনগুলো ঘোষ বর্ণ এবং কোনগুলো অঘোষ বর্ণ, মানে শর্ট ট্রিকে কথা বলতে গেলে। তো এখানে যেটা লিখেছি একটা ছকের মাধ্যমে সকল বর্ণ পরিচয় যেটা আর কি। তো প্রথম আমরা পাচ্ছি অল্পপ্রাণ বর্ণ। অল্পপ্রাণ বর্ণ যদি আমরা মনে রাখতে যাই তো অল্পপ্রাণ বর্ণ হচ্ছে আমাদের এক নাম্বার কলন কলাম এবং তিন নাম্বার কলাম। তাহলে এই যে এক নাম্বারে আছে সেটা হচ্ছে কি একটা জোড় বিজোড় সংখ্যা, তিনটা হচ্ছে একটি বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যায় যতগুলা বিজোড় কলাম, যে সকল তাহলে এক এবং তিন হচ্ছে বিজোড় বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় এই দুটো হচ্ছে কি কলাম, এদিকটা হচ্ছে কি এইটা হচ্ছে পুরোটা হচ্ছে কলাম। তাহলে এক এবং তিন নম্বর কলামে যে সকল বর্ণগুলো থাকবে সেগুলো হচ্ছে কিন্তু আমাদের অল্পপ্রাণ বর্ণ, বা এক কথা বলতে গেলে বিজোড় যে সকল কলামগুলো আছে সেগুলো হচ্ছে কিন্তু অল্পপ্রাণ বর্ণ। তো পাঁচটা বা বাদে। তারপর হচ্ছে কি মহাপ্রাণ বর্ণ, যেটা হচ্ছে দুই এবং চার জোড়, এখানে লিখতে পাচ্ছি দুই এবং চার জোড়, এগুলো হচ্ছে মহাপ্রাণ বর্ণ। তারপর হচ্ছে আমাদের ঘোষ বর্ণ হচ্ছে তিন চার, ঘোষ বর্ণ হচ্ছে কি তিন চার, এটা কেন না, এটা সিরিয়াল বাই সিরিয়াল আছে তিন চার ঘোষ বর্ণ এবং তার সাথে হচ্ছে পাঁচ, ঠিক আছে। তারপরে পাচ্ছি আমাদের অঘোষ বর্ণ কোনটা, অঘোষ বর্ণ হচ্ছে এক দুই। তারপরে পাচ্ছি আমরা নাসিক্য বর্ণ, যেটা হচ্ছে পাঁচ নম্বর কলাম, এই যে নাসিক্য বর্ণ যেগুলো হচ্ছে নাক থেকে মুখ এবং নাক দুটো দিয়ে আর কি শ্বাস প্রশ্বাস শ্বাস বার হয়। তারপরে হচ্ছে স্পর্শ বর্ণ, যেটা ক থেকে ম পর্যন্ত আমরা সকলে জানি যে পঁচিশটা আমাদের স্পর্শ বর্ণ আছে। এই পঁচিশটা বর্ণের উপর ডিপেন্ড করে কিন্তু অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ, নাসিক্য বর্ণ এগুলো কিন্তু ভাগ করা হয়েছে। তারপর হচ্ছে পরাশ্রয়, যেগুলো হচ্ছে পরাশ্রয় সম্পর্কে কিন্তু আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব যে পরাশ্রয় বর্ণ কোনগুলা, পরাশ্রয় বর্ণ কোনগুলো পাচ্ছি, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমাদের সবগুলো হচ্ছে কিন্তু তার সাথে আরও কিছু কিছু আছে যেটা কম্পজাত, তাড়িতজাত বর্ণ, কম্পজাত বর্ণ, এগুলো কিন্তু নিয়ে কিন্তু আমরা আলোচনা করব পরবর্তী ক্লাসে। তো আজকের যে ক্লাসটা ছিল এই ক্লাসে কিন্তু আমরা অনেকটাই কিন্তু ব্যাকরণের প্রায় গভীরে চলে এসেছে কোথায় বলতে গেলে। তাহলে ব্যাকরণের যে মূল জায়গা, সেই মূল জায়গা হচ্ছে এইখান থেকে বেশিরভাগ সকলের এইখান থেকে বেশির বেশিরভাগ কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। এখান থেকে সবথেকে বেশির প্রশ্ন আসে। তো এই জায়গা এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সবার কাছে। তো সকলকে বলবো এই ক্লাসটা সম্পূর্ণরূপে কিন্তু শেষ পর্যন্ত দেখবে এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে পারো এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানেও গিয়ে তোমাদের সমস্যার কথা কিন্তু বলতে পারো। তো আজকের ক্লাস এখানে শেষ, এবং ক্লাস কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। চলো সকলকে ধন্যবাদ।